কোরবানির পশু যিনি জবে করেন অথবা যে কসাইরা সেটাকে প্রস্তুত করেন গোশতগুলোকে, তাদেরকে আমরা কোরবানির পশুর গোশত থেকে অনেক সময় দিয়ে থাকি। আর অনেক অঞ্চলে দেখা যায় যিনি জবাই করেন তাকে কোরবানির পশু কল্লাটা বা কিছু অংশ দিয়ে দেওয়া হয়। এটা সম্পূর্ণরূপে নাজায়েজ একটি কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পরিষ্কারভাবে নিষেধ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আরও বিভিন্ন হাদিসে বিভিন্ন সাহাবীদের কাছ থেকে বর্ণিত হয়েছে যে নবী আলাইহিস সালাম নিষেধ করেছেন কসাইকে কোরবানির পশুর কোনো গোশত দিতে। কোরবানির পশুর গোশত আপনি কসাইকে দিতে পারবেন না, এজন্য যে আপনি কসাইকে ওই গোশত দেওয়া মানে হলো কসাইকে পারিশ্রমিক দেওয়া। আর কোরবানির পশু বিক্রি করা জায়েজ নাই এবং কাউকে পারিশ্রমিক হিসাবে দিলে সেটাও বিক্রি করার মতোই হয়ে গেল। সেই দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ ভুল একটি কাজ এবং বড় ধরনের একটি ভুল। এটা আমরা কিন্তু অনেক সময় করে থাকি। আপনি কসাইকে আগে থেকে বলে দিবেন তোমার পারিশ্রমিক এত, কোনো গোশত তুমি পাবে না। কসাইরা অনেক সময় অল্প পয়সায় রাজি হয়ে যায়, কারণ সে জানে যে কিছু গোশত পেলে তার দাম অনেক বেশি হবে। তো সেজন্য আগে থেকে তাদেরকে নিশ্চিত করতে হবে। তবে হ্যাঁ, তারা যদি অভাবী মানুষ হন, গরিব মানুষ হন, তাহলে সেক্ষেত্রে অন্য দশজন গরিবকে যেরকম দিচ্ছেন সেরকম পরিমাণ তাদেরকেও আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অতএব কসাইকে বা জবাই যারা করছেন তাদেরকে বা কাজের লোকদেরকে কোনোভাবে পারিশ্রমিক হিসাবে যাচ্ছে এরকম গোশত বা পশুর কোনো কিছুই তাদেরকে দিতে পারবেন না। চার।